আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। বেফাকুল মাদারিসিল আরাবিয়ার আয়োজিত আজকের এই ওলামা মাশায়েখ সম্মেলনে সংক্ষিপ্তভাবে চারটি কথা বলতে চাই। এক নম্বর হল, আমরা বর্তমান প্রজন্ম এদেশের কওমি মাদ্রাসার স্বকীয়তা অক্ষুণ্ণ দেখতে চাই। স্বকীয়তার এই শব্দের আমাদের কাছে স্পষ্ট ব্যাখ্যা হল এই, কোন সরকারের সাথে কওমি মাদ্রাসা সমূহের দাপ্তরিক কোন সম্পর্ক আমরা মানব না। দুই নম্বর কথা হলো, আমরা ঐক্য চাই, আমরা ঐক্য চাই, আমরা ঐক্য চাই। আমরা আমাদের বড়দেরকে দুই মঞ্চে বিভক্ত দেখতে চাই না। তিন নম্বর কথা হলো এই, বেফাকুল মাদারিসের প্রতি আজকের এই বর্তমান প্রজন্মের একজন সন্তান হিসেবে আমি দাবি জানাতে চাই, আপনারা আপনাদের চলার পদ্ধতি অটল এবং মজবুত করুন। দাপ্তরিক সম্পর্ক ছাড়া দাওরায়ে হাদিসের সনদের মান সরকারের কাছ থেকে অব্যাহতভাবে দাবি জানিয়ে আসুন। দাপ্তরিক কোন সম্পর্কের কোন পাতা ফাঁদে আপনারা পা জড়াবেন না। অন্যান্য বোর্ডগুলোকে একইভাবে আহ্বান জানান। এভাবেই সামনের দিকে পথ চলতে থাকুন। আজকে বর্তমান প্রজন্ম হাটহাজারীর হযরতের নেতৃত্বে বেফাকুল মাদারিসের নেতৃবৃন্দের নেতৃত্বে তারা ঐক্যবদ্ধ এবং সংহত আছেও থাকবে। চার নম্বর কথা হলো এই, যদি সরকারিভাবে কোনো দুরভিসন্ধি করা হয়, বেফাকুল মাদারিস তার স্বকীয় অবস্থান নিয়ে আপন পথে আপনারা চলতে থাকুন। আর আমাদের 150 বছরের ইতিহাস এবং ঐতিহ্যকে সামনে নিয়ে সামনে অগ্রসর হন। বর্তমান প্রজন্ম, আজকের নতুন বাংলাদেশ আপনাদের নেতৃত্ব ঐক্যবদ্ধ রয়েছে। মোহতারাম হাজিরিন, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের মাদ্রাসাগুলো দেশের প্রচলিত আইন মানবে, আমাদের মাদ্রাসাগুলো দেশের প্রচলিত সরকারদের কাছে জবাবদিহিতা করবে, কিন্তু আমরা কোন সরকারের নিয়ন্ত্রণের ফাঁদে আটকা পড়তে প্রস্তুত নই। আজকে আমাদেরকে ভয় দেখানো হয়, নিবন্ধন করতে হবে, আমাদেরকে দৃষ্টান্ত দেওয়া হয় যে দেশে একটা মোবাইলের সিম কার্ড সরকারি নিবন্ধন ছাড়া চলে না, সে দেশে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা নিবন্ধন ছাড়া চলতে পারে না। হীনমন্যতার শিকার সে সকল ব্যক্তিদেরকে আমি স্মরণ করিয়া দিতে চাই, কওমি মাদ্রাসা সুদখোর, ডক্টর ইউনূসের পকেটে জন্ম নেওয়া গ্রামীণ ফোনের সিম কার্ড নয়, কওমি মাদ্রাসা বহুজাতিক কোম্পানি বাংলালিংকের সিম কার্ড নয়। কওমি মাদ্রাসা 1866 সালে এদেশের আজাদী স্বাধীনতা মুক্তি সংগ্রামের বা যুদ্ধের ময়দানে জন্ম নেওয়া। সুতরাং পরিষ্কার আমাদের বক্তব্য, এদেশের কওমি মাদ্রাসা ব্রিটিশ সরকারের নিয়ন্ত্রণ মানে নাই। এদেশের কওমি মাদ্রাসা স্বৈরাচারী পাকিস্তানি আইয়ুব শাহীর নিয়ন্ত্রণ মানে নয়। বঙ্গবন্ধুর আমলে কওমি মাদ্রাসা স্বাধীন ছিল, জিয়াউর রহমানের আমলে স্বাধীন ছিল, এদেশের কওমি মাদ্রাসা স্বাধীন থাকবে ইনশাআল্লাহ। সুতরাং কওমি মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করে কেউ টিকতে পারবে না। আমাদের যদি কোনো সাদাদিন ব্যক্তি, কোন সরল প্রাণ ব্যক্তি সরকারের ষড়যন্ত্রের শিকার হয়, আমরা তাকে বোঝাবার চেষ্টা করব। তার বিরুদ্ধে আমাদের কোনো কটূক্তি থাকবে না, আমাদের কোনো গালমন্দ থাকবে না। হাতে ধরবো, পায়ে ধরবো, আসুন হাটহাজারীতে, আসুন আল্লামা আহমদ শফির কাছে সিদ্ধান্ত গ্রহণ করেন। যদি বিভক্তির পথে যান তাহলে বর্তমান প্রজন্মকে আপনারা সাথে পাবেন না। সর্বশেষ কথা হলো এই, আজ বলা হচ্ছে বর্তমান প্রজন্ম নাকি কওমি স্বীকৃতির জন্য তারা পাগল হয়ে আছে, যে কোনোভাবেই তার স্বীকৃতির দিকে অগ্রসর হওয়ার জন্য উন্মাতাল হয়ে আছে। আমি বলবো এটা বর্তমান প্রজন্ম সম্পর্কে একটি অপবাদ। আমি বর্তমান প্রজন্মের জরিপ নিয়েছি ফেসবুকে, বর্তমান প্রজন্মের মতামত চেয়েছি আমি ইন্টারনেটে। বর্তমান প্রজন্মের 90% নয়, 99% আমাদের সন্তানেরা আমাদের পূর্বসূরীদের পথে চলবার জন্য তারা দৃঢ়। কাজেই আমাদের নেতৃবৃন্দ মুরব্বীদের কাছে আমরা উদাত্ত আহ্বান করতে চাই, আলাল তাওয়াক্কুল আলাল্লাহ, সামনে অগ্রসর হন, সামনে অগ্রসর হন। সরকারের যদি সুবুদ্ধি সুমতি হয়, আপনাদের কাছে এসে বেফাকের শর্ত মেনে দাওরায়ে হাদিসের সনদকে সরকারি মান দিবে। আর যদি কোন দুরভিসন্ধি থাকে, সরকারকে আমি বলবো এই আগুন নিয়ে ছিনিমিনি খেলবার চেষ্টা করবেন না। কওমি মাদ্রাসা 55,000 বর্গ মাইলে শেকড় ছড়িয়ে আছে, এই জায়গায় আঘাত করলে গোটা বাংলাদেশে আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিত।